প্রথম দিনের ভয়ঙ্কর দীর্ঘ সময়ের পর আসে দ্বিতীয় দিন। কিন্তু এবার দিনটি চলবে এক মাসের মতো লম্বা। সূর্য আকাশে স্থির থাকে, সময় যেন থেমে গেছে। মানুষ আতঙ্কে, এ কেমন দিন? এই দিন দাজ্জাল আরও শক্তি প্রদর্শন শুরু করবে। সে এক নগরে প্রবেশ করবে, মানুষকে বলবে, আমাকে প্রভু মানো। যারা মানবে তাদের জীবন হবে সহজ, তাদের ঘর ভরে যাবে খাবার আর সুখে। কিন্তু যারা অস্বীকার করবে তাদের জন্য হবে দুর্ভিক্ষ, খরা আর অন্ধকার। তার সাথে থাকবে জাহান্নামের আগুন আর জান্নাতের বাগানের মতো প্রতারণা। মানুষ দেখবে সে আগুনের দিকে ঠেলে দিচ্ছে, অথচ আসলেই সেটা ঠান্ডা পানি। সে জান্নাত দেখাবে, অথচ সেটা হবে জাহান্নামের আগুন। এভাবেই দ্বিতীয় দিনের লম্বা সময় জুড়ে মানুষকে ভয় দেখাবে, প্রতারণা করবে। মানুষের মনে দ্বিধা, কারা তাকে অনুসরণ করবে আর কারা তাকে অস্বীকার করে ঈমান আঁকড়ে ধরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সতর্ক করে দিয়েছিলেন যে দাজ্জালকে চিনবে সে যেন কখনও তার কাছাকাছি না যায়, কারণ তার ফিতনা এত বড় যে সবচেয়ে জ্ঞানী লোকও বিভ্রান্ত হয়ে যেতে পারে। দ্বিতীয় দিনের এই দীর্ঘ সময়ে দাজ্জালের শক্তি আরও স্পষ্ট হয়ে উঠবে। পৃথিবী বুঝতে পারবে এটি কেবল একজন মানুষ নয়, এটি মানবজাতির সবচেয়ে বড় পরীক্ষা।